কোথাও ভ্রমণ করলেন মানে আপনার জীবনে প্রচুর নতুন দৃশ্য ঢুকে পড়ল, নতুন মুখ, নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন সিস্টেম। কলকাতা শহরের গল্প কতভাবে শুনেছি, পড়েছি, এবার দেখব। প্রিয় কলকাতা, রহস্য রোমাঞ্চের শহর কলকাতা। সতেরো জানুয়ারি দু হাজার চব্বিশ, ঢাকা। যাত্রা হলো শুরু। বাংলাদেশের যোগাযোগ উন্নয়নের দারুণ উদাহরণ এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে বিমানবন্দর, সেখান থেকে একটা উড়াল। বিমানের পাখা থামল কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস বিমানবন্দরে। কতকাল ধরে শুনে আসছি এই শহর নাকি ধীরে ধীরে মরে যাচ্ছে, কিন্তু কই, আমি তো প্রাণচঞ্চল এক শহর দেখতে পাচ্ছি যে মুহূর্তে মুহূর্তে জন্ম নিচ্ছে। নতুন জন্মের পর শিশুদের অদ্ভুত পৃথিবী দেখার মতো চোখ বড় বড় করে দেখছি কলকাতা। সঙ্গে গোপীদা আর তার ট্যাক্সি। গোপীদা বাংলাদেশের খোঁজ রাখেন, রাখেন নির্বাচন, রাজনীতি আর তার ভেতরের গল্প।
তারা বলে কি যে ওইখানে হাসিনা ভোটই করায় না, ওরা নিজেরা নিজেরা ভোট দেয়, আমাকেও ভোট দিতে দেয় না, ওরা বিরোধী তো একটা কিছু বলতে হবে।
কে যেন বলেছিল কলকাতা ঐতিহ্যের শহর, যেখানে না চাইলেই অনেক স্মৃতি তৈরি হয়ে যায়। রাতের কলকাতা শহরে ঘুরতে ঘুরতে মনে হলো স্মৃতি তৈরি হতে শুরু করলো আমার। নতুন দেশ, নতুন শহর, বিচিত্র সব অভিজ্ঞতা। সঞ্জয়ের সঙ্গে প্রথম দেখা, সিনেমা পাগল, গল্প পাগল এক তাজা প্রাণ।
আর এখানে জামা কাপড়, মেনলি জামা কাপড় পাওয়া যায় এবং এটা অনেক পুরনো একটা মার্কেট যেখানে তোমার সব ধরনের মাংসও পাওয়া যায় এখানে।
এটা নিউ মার্কেটের নাকি শেষ প্রান্ত। এই জায়গাটার যেখানে এসে শেষ হয়েছে, আমরা একদিকে প্রবেশ করেছিলাম, সেই জায়গাটা অনেক দূরে। ভেতরে অনেক রকমের দোকানপাট আছে, এখন বন্ধ আছে বলে আমরা শুধু বাহিরটা দেখতে পাচ্ছি। কিন্তু আমার মনে হয় যে আমরা যখন দিনের বেলা আসবো তখন তার সামনেটা দেখতে পারবো। মদ খেয়ে মাতাল হয় সবাই, কবি নিজের জোরেই মাতাল, আর আমি চায়ের কাপে। দ্বিতীয় দিনের প্রথম সকাল, ছন্দময় শহরে দিনের শুরু।
भाई इसमें हमारा दो सेटिंग हम नहीं जानते हैं, एक হচ্ছে সিনেম্যাটিক আর এক হচ্ছে স্লো মোশন। একটু দেখা দেখাবেন?
ধর্মতলা হলুদ ট্যাক্সির মিছিল। হাওড়া ব্রিজকে বলা হয় শক্তি এবং ঐক্যের প্রতীক, কারো কাছে প্রগতি ও বৃদ্ধির প্রতীক, আর আমার কাছে না দেখা এক ইস্পাত অনুভূতির স্মারক। এটা হচ্ছে এশিয়ার লার্জেস্ট ফ্লাওয়ার মার্কেট। এই ফ্লাওয়ার মার্কেটের নাম আগে কখনো শুনিনি। হাওড়া ব্রিজের একদম নিচে গোড়ায় এই মার্কেটটির মধ্যে নানান রকমের ফুলের সমাহার আমরা দেখতে পাচ্ছি। আমার একটা গান আছে, আমি ফুলের দোকানদার, বেশি নানান রঙের ফুল। আমার মনে হয় আমাকে এখানেই মানাতো, ফুল বিক্রি করতাম। হাওড়া ব্রিজে হাঁটছি, মানুষ দেখছি, পোড়া মানুষ, খাঁটি মানুষ, বেঁচে থাকার লড়াইরত মানুষ। আমরা এখন যেখানে আছি পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপরে সেই বিখ্যাত সেতু হাওড়া ব্রিজ নামে আমরা চিনি। সম্পূর্ণ ইস্পাতের তৈরি এই ব্রিজটি এখন আমরা ঘুরে দেখব। ব্রিজের উপর থেকে হুগলি নদী, নদীর সঙ্গে নদীর গোপন কোনো সখ্য আছে? না হলে কেন মনে হলো এ নদী আমার সুরমা নদী? মাসুদ খানের একটা কবিতা আছে, দূরে তার দেশ কাঁপা কাঁপা রূপকাহিনীর মতো কাঁপে, আমার বন্ধু নদীর কিনারে থাকে। এই হুগলি নদীর পারে আমার কোনো বন্ধু নেই, কিন্তু মনে হয় সব স্বজনেরা ভিড় করেছে নদীর কিনারে। না, আমরা সাধারণত হাওড়া ব্রিজ নিয়ে বিভিন্ন সিনেমাতে, গল্পে, উপন্যাসে, বিভিন্ন কবির কবিতায় হাওড়া ব্রিজের গল্প শুনেছি, কিন্তু হাওড়া ব্রিজের যে দৈর্ঘ্য, তার যে স্থায়িত্ব কিংবা তার যে কাঠিন্য এবং ইস্পাতের যে দৃঢ়তা, সেটা এই হাওড়া ব্রিজে এসে সরাসরি না হাঁটলে সেটা টের পেতাম না।
জীবন্ত ইতিহাস ও সমৃদ্ধ সংস্কৃতির শহর কলকাতা। বাঙালির মন ও মনন গঠনের কারখানা এই শহর। অলিতে গলিতে শিল্পী আর শিল্পের সুন্দর নতুন নতুন অনুভূতি ভেসে বেড়ায় এই শহরের পথে পথে। ভারতের সাংস্কৃতিক রাজধানী এই শহর আমাকে আচ্ছন্ন করেছে, আমার মুক্তি নেই।
আপনাদের জন্য সম্পূর্ণ নতুন ধরনের একটা পরিবেশ বান্ধব পেন এনেছিলাম, যার দাম মাত্র পাঁচ টাকা। এটা লিখতে লিখতে যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনারা ফেলে দেবেন, এটা যেখানে ফেলবেন সেখানে মিশে যাবে।
বাংলাদেশ প্যাভিলিয়নে ঢুকে একখণ্ড বাংলাদেশ দেখা।
কি অবস্থা? সবশেষে আবারও মেট্রো রেল চড়ে হোটেল রুমে ফেরা। ফেরার পথে গরিব মানুষ, ফুটপাতে শুয়ে থাকা মানুষের অসহায়ত্ব আর দেখা হয় এক উদাসীন ঘরহীন পাগলির সঙ্গে।
আমার বন্ধু তোমার জীবনেরই মন, স্বয়ং সারা স্মৃতি হবে হবে এই জৈবন। এমন কইরা দেই আমার রঙ্গের বধূ নেই, কেমন কইরা দেই আমার রঙ্গের বধূ নেই। কেহ কেহ কান্দে কইরা রে, কেহ কেহ কান্দে। দুঃখের কথা কইতে গেলে তারাই মারে লাথি, কাছে বধূ গেলে পদে কি করেছি ক্ষতি, তোমার অন্তর নিলাই নাই আমার পুরা কপাল হাই। সুখের কথা কইও তুমি।
কস্তুরী হোটেল, দেয়ালে দেয়ালে শিল্পের ছাপ, কবিতা, গান আর নানান রকম আঁকিবুকি। মার্কুইস স্ট্রিটের এই রেস্তোরাঁ আমার ভালো লেগেছে। অনেকটা পরিচ্ছন্ন আর সাশ্রয়ী মনে হলো এই রেস্তোরাঁ। কলকাতার নতুন আরেকটি সকাল, চা খেতে এসে দেখা হলো কবি মেহেদুলের সাথে। ঘুরতে এসেছে। পাঁচুর চোখের কবি মেহেদুলের সঙ্গে ঢাকায় দেখা হয়, কিন্তু কলকাতার এই চা দোকানে এসেও দেখা মিলল। দূর কোনো দেশে বাংলাদেশের পরিচিত মুখ দেখে মনটা কেমন যেন করল। কলকাতা শহরেই নাকি আছে অন্য এক কলকাতা। পার্ক স্ট্রিট না দেখলে সেটা টের পেতাম না। সামান্য দূরত্বে এখানে বাস করে দারিদ্র আর আভিজাত্য। সাহেব পাড়া হিসেবে পরিচিত এই স্ট্রিটে সত্যিই সাহেবদের কাজ কারবার। বিস্তীর্ণ সবুজ মাঠ, গড়ের মাঠ, কলকাতার ফুসফুস হিসেবে পরিচিত এ মাঠ, যাকে কলকাতা ময়দান হিসেবে ডাকা হয়। অনেক গানে কবিতায় এই মাঠের দেখা মেলে, এবার মিলল চোখের সামনে।
বাংলাদেশের মানুষ হিসেবে বিকাশ, নগদ, রকেট ইত্যাদির সাথে আমাদের পরিচয় আছে। যে কোনো কেনাকাটায় আমরা এই অ্যাপস ব্যবহার করি, কিন্তু চানাচুর খেয়ে অ্যাপ দিয়ে পেমেন্ট করার কথা আমরা ভাবতেও পারি না। মহাতীর্থ জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিমাখা এই বাড়িটি বাঙালির অন্যতম আবেগের নাম। যে বাড়িতে জন্ম, বেড়ে ওঠা রবি ঠাকুরের। বিশাল এই বাড়িতে বসেই বিশ্ব সাহিত্যে অজস্র মণিমুক্তা যুক্ত করেছেন তিনি। তার প্রয়াণও হয়েছে এই বাড়িতে। কলকাতায় গিয়ে নিভৃত প্রাণের এই দেবতার জন্মমাটি দেখব না তা কি হয়? পার্ক স্ট্রিট দিয়ে মেট্রোয় দূরত্ব পনেরো মিনিটের মতো। গিরিশ পার্ক নেমে হাঁটছি। গন্তব্যে পৌঁছে জানলাম নেতাজির জন্মদিনে বন্ধ আছে সব। দেখতে হলো বাইরে থেকে যেটুকু দেখা সম্ভব।
এটা তোমার এটা হচ্ছে রিহার্সাল স্পেস।
কাছাকাছি বিপজ্জনক একটা বাড়ি পেরিয়ে কলকাতার আরেক বিস্ময়ের দিকে, মার্বেল প্যালেস। ভারতের উত্তর কলকাতায় একটি প্রাসাদতুল্য অট্টালিকা, যা রাজা রাজেন্দ্র মল্লিক আঠারোশো পঁয়ত্রিশ সালে তৈরি করেছিলেন। ইউরোপীয় ও ভারতীয় শিল্পীদের তৈরিকৃত অনেক সুন্দর পশ্চিমা ভাস্কর্য, ভিক্টোরীয় আসবাবপত্র এবং চিত্রকর্ম রয়েছে, যা বিস্ময় জাগালো প্রাণে। এবার যাত্রা ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি ইংল্যান্ডেশ্বরী মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে একটি জাতীয় প্রদর্শনীশালা, জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। মানুষের উপচে পড়া ভিড় তার প্রমাণ।
ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছনের দিকে খোলা জায়গায় চলছে কলকাতা লিট মিট। কথা বলছেন বিদেশি লেখক, সামনে শান্ত শ্রোতার সৌন্দর্য।
So I would think of a writer like Nadine Gordimer as having dominated that, that period, especially in South Africa. They have proved to be far closer to the truth than the idealistic ones of the
Uh, as Anuradha says, is set a little bit in the future, but.
ছেলে মেয়ে কিন্তু এটাকে প্রফেশন হিসেবে নিচ্ছে। কিন্তু আমার ক্ষেত্রে যেটা সুবিধে হয়েছে, আমি একটা কলেজে পড়াই, তো মোটামুটি সাড়ে চারটে পাঁচটা অবধি কেউ কেউ বললেনও নামকরা অভিনেত্রী আমি, কিন্তু আমি যদি জিজ্ঞেস করি যে আমার অভিনয় করা কটা নাটক আপনি দেখেছেন, তাহলে বেশিরভাগই লজ্জায় পড়ে যাবেন। আমার নাটক দেখেননি, কিন্তু এটাই তো কম প্রাপ্তি কিসের যে উনি আমার নামটা শুনেছেন কোথাও, এটা তো আমাকে।
সময় হলো ঢাকায় ফেরার। কিছু একটা ফেলে যাওয়ার কষ্ট, ফেরার স্মৃতি ঘাড়ে। ট্যাক্সি চলছে, বারবার পেছন ফিরে তাকাচ্ছি। ভাবছি বিমানের মতো মৃত্যুটাকেও যদি ডিলে করে দেয়া যেত, তাহলে আরো বেশি কিছু মুহূর্ত কেনা যেত জীবনের দামে। যে কথা বলেছিলাম শুরুতেই, কোথাও ভ্রমণ করলেন মানে আপনার জীবনে প্রচুর নতুন দৃশ্য ঢুকে পড়ল, নতুন মুখ, নতুন মানুষ, নতুন পরিবেশ, নতুন সিস্টেম। সত্যি অনেক নতুন ঘটনা কিংবা দৃশ্য চোখে নিয়ে, মনে নিয়ে ফিরছি। একটা কানেকশন তৈরি হলো নতুন একটা দেশের সঙ্গে, নতুন একটা শহরের সঙ্গে, সে দেশের আলো বাতাস, আবহাওয়া, মানচিত্রের সঙ্গে, মাটির কাপের চায়ের সঙ্গে। আবারও যখন ঘুরতে যাব, চায়ের কাপে নিশ্চয়ই খুঁজবো আমার ঠোঁটের স্পর্শ। সে পর্যন্ত ভালো থেকো প্রিয় কলকাতা।